अच्छा मिस सुमिरे, सच सच बताओ, क्या तुम मुझ पर अब भी गुस्सा हो?
नहीं नहीं, मैं तो आपको कब की भूल। बात है सर।
ওরে তেরিকা।
গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল ভিডিওটা শুরু করলাম বারান্দা দিয়ে। তো এক সকালে উঠে সমস্ত কাজবাজ কমপ্লিট হয়ে গেছে, স্নান কাচা পুজো দেখতেই পাচ্ছ। আর তোমাদের এই ঘরের বিছানাটা দেখালাম। আর ছেলে দেখো কিরম কাগজ কুচিয়ে রেখে দিয়েছে, মানে ও এখন কাগজ দিয়ে এটা ওটা বানাতে শিখেছে আর বারবার কাগজ কাটতে। তারপরে চলো বন্ধুরা রান্নাঘরে চলে আসলাম। দেখলে ভাত ডাল বসিয়েছিলাম, তো এটা হয়ে গেছে, এবার মাংস বসিয়ে দিলাম। তো আমি কী মানে মাটন করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে দেখলে মাংসটা একটু পেঁয়াজ, গরম মশলা, গোটা গরম মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম, মানে ভাজা বলতে দিয়ে নাড়াচাড়া করে নিলাম। নেওয়ার পর তারপরে একটা মশলা করে রেখেছিলাম, আদা রসুন জিরে গুঁড়ো, জিরে হলুদ লঙ্কা, মানে যা মশলায় দেয়, যা যা মশলা মাংসতে যায় সেরকম একটা পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। তো এইভাবে মাংস করলে মাটন খুব ভালো হয়, মানে কি বলবো, টেস্টও অসাধারণ হয়। তবে এদিকে একটু জল গরম বসিয়ে দিলাম, মাংসটা কষা হয়ে গেলে গরম জল দেবো। আর আমি তোমাদের সবসময় বলি, আমি যে কোনো তরকারি করলে গরম জল দিই, তাহলে টেস্টটা ভালো হয়, আর ঠান্ডা জল দিয়ে দিলে পুরো টেস্টটাই নষ্ট হয়ে যায়। তো যাই হোক, মাটন আমি দুরকমভাবেই করি, একটা ম্যারিনেট করে টক দই দিয়ে ম্যারিনেট করে রেখে সেটাও করি, আর আমি এরকমভাবেও করি, এটাও খেতে ভালোই হয়, করে দেখো ভালো লাগবে। তারপরে চলো এদিকে মাংস ফিফটি পার্সেন্ট মতন কষা হয়ে গেছে, মানে নরম মতন হয়ে এসেছে। তারপরে দিয়ে দিলাম আলু। যেহেতু খাসির মাংস একটু সময় লাগে, সেই জন্য মাংসটাকে আস্তে জোরে করে করে ভালো করে কষিয়ে নিই। যখন কষানোর পর তেল ছেড়ে একদম মানে কষা হয়ে যায়, তারপরে আলুটা দিয়ে আর একটু কষিয়ে তারপরে দিয়ে দিই প্রেশারে। তো দিয়ে দিলাম প্রেশারে, দেখতেই পাচ্ছ ফুটে যাওয়ার পর প্রেশারে ঢাকা খুলে গরম মশলা দিয়ে দিলাম। তো এখন মাংসটা ফুটতে থাকুক, তারপরে তোমাদের ফাইনাল লুকটা দেখাচ্ছি। তো চলো দেখছো মাংসর কালারটা অসাধারণ হয়েছিল, খেতেও অসাধারণ হয়েছে। এইভাবে করে দেখো খুব সুন্দর টেস্ট হয়। তারপরে এই যে দুপুরে বসে পড়লাম খেতে, রান্নাঘর পরিষ্কার নিট অ্যান্ড ক্লিন। এবার খাওয়া দাওয়া করছি। তো আজকের মেনুতে ছিল ডাল মাখা, শাক ভাজা, মাটনের ঝোল, চাটনি, আর তার সাথে ছিল স্যালাড। খেলাম দিলাম, যা যা কাজ করলাম, রেস্ট নিলাম। আবার দেখা হচ্ছে বিকেলবেলা। গুড ইভিনিং বন্ধুরা। তো আজকে আবার একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। আজকে সানডে মানে রবিবারের তো খালি খাওয়া দাওয়া আর খাওয়া দাওয়া। তো চলো বিকালে চা খাওয়া, সন্ধে দেওয়া সমস্ত কিছু হয়ে গেছে। এবার তোমাদের সাথে আর একটা রেসিপি শেয়ার করছি। এটা কি বলতো, সন্ধ্যে স্ন্যাক্স বলতে পারো, বাড়িতেই বানিয়ে নিতে পারবে। ফুলকপিগুলো দেখলে ছোট ছোট করে কেটে ভালো করে ধুয়ে তারপরে নুন হলুদ জলে ভিজিয়ে রেখেছিলাম পাঁচ মিনিটের মতন। কড়া বসিয়ে কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম তাতে পাঁচ ফোড়ন আর দিয়ে দিলাম একটা তেজপাতা। তো এটা দেওয়ার পর ফুলকপিগুলো আবার ভালো করে ধুয়ে নুন হলুদ জল থেকে তুলে কড়াই দিয়ে একটু নাড়াচাড়া করে নুন হলুদ দিয়ে তা মানে নাড়াচাড়া করে নেবো। নেওয়ার পরে একটু চাপা দিয়ে দেবো যাতে ফুলকপিটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো এটা কি বানাচ্ছি বলো তো, ফুলকপির চপ। তো আমি যেভাবে বানাই বা যেভাবে করি এটা খেতে অসাধারণ হয়, একবার করে দেখো। এটা নিরামিষ বন্ধুরা, সবাই খেতে পারবে, নিরামিষ দিন আমিষ দিন সমস্ত কিছুতেই খেতে পারবে। যারা নিরামিষ খায় তারাও খেতে পারবে, আর যারা আমিষ খাও তারাও খেতে পারবে। তো যাই হোক, চলো ওইদিকে ফুলকপিটা এখন ভাজা হোক। তার মধ্যে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। দেখলে তিন চামচ ময়দা নিলাম, আর কর্নফ্লাওয়ার ছিল না বলে চালের গুঁড়ি নিয়ে নিলাম। তার মধ্যে দিয়ে দিলাম নুন পরিমাণ মতন আর একটু গোলমরিচ গুঁড়ো। তো এই শুকনো ব্যাটার মানে শুকনো ময়দা চালগুঁড়ি যা যা নিলাম সবটা একটু শুকনো অবস্থায় মিক্সড করে নিয়ে অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিলাম। তো এটা রাখা থাক, দেখি দেখি ফুলকপির অবস্থাটা কতটা মানে সিদ্ধ কতটা হয়েছে। তো তারপরে চলো এখন একটু বাকি আছে, তো আস্তে আস্তে এরম চাপা দিয়ে দিয়ে ফুলকপিটা ওই ওরই জলের মধ্যেই ভালোভাবে মানে ফুলকপি থেকে যে জলটা বেরোচ্ছে তারই মধ্যেই সিদ্ধ হয়ে যাবে। তো এদিকে সিদ্ধ হয়ে এসেছে। এবার একে একে দিয়ে দিলাম ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর এর সাথে দিয়ে দেবো এক টুকরো মানে একটা গোটা আলু সিদ্ধ করে রেখেছিলাম সেটা একটু হাতে চিপে দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তারপরে পুরটা রেডি করে নেবো। তো আমার এখন আমার কাছে এখন নেড়ো নেই, তাই আমি বিস্কিট গুঁড়ি করে টোস্ট বিস্কুটগুলো হয় না টোস্ট, ওইগুলোই ছিল, ওইগুলো এখন গুঁড়ো করে নিচ্ছি। আর এই যে বললাম একটা আলু সিদ্ধ গোটা এরকমভাবে হাতে একটু মানে ন্যাস করে দিয়ে দেবো। তো এই যে দেওয়ার পর এবার একে একে দিয়ে দেবো সব মশলা। এই চপটা খেতে অসাধারণ হয়। আর এর মধ্যে কী কী মশলা দেবো সেটাও চলো দেখাচ্ছি তোমাদের। দিয়ে দিলাম ধনে গুঁড়ো, তারপরে দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো, তারপরে দিয়ে দেবো জিরে গুঁড়ো। পরিমাণ মতন তুমি যতটা পরিমাণ করবে সেই পরিমাণ বুঝে তুমি তোমার মশলাগুলো নুন অ্যাড করবে। বেশি হলে বেশি দেবে, অল্প হলে অল্প দেবে। তো আমার যেরকম পরিমাণ আমি সেই বুঝে এক চামচ করে সব দিয়ে দিচ্ছি। তারপরে লাস্টে দিয়ে দিলাম ম্যাগি মশলা। তো ভালোভাবে পুরটা রেডি করে নিচ্ছি, নাড়া নাড়াচাড়া করে ভাজা করে নিচ্ছি। নেওয়ার পর এদিকে আমার পুর রেডি হয়ে গেছে। আর ওইদিকে বললাম টোস্ট বিস্কুট আমি গুঁড়ো করে নিচ্ছি, তো ওইদিকে ওইটা গুঁড়োও করে নিচ্ছি। তো এদিকে এখন পুরটা নামিয়ে নিই, এটা আমার রেডি। তারপর ওইদিকে টোস্ট গুঁড়োও আমার রেডি। তো চলো এবার ঝটপট করে একটা শেপ দিয়ে দিই। তো তুমি তোমার মতন যেরকম খুশি শেপ দিতে পারো। তো আমি গোল আর করলাম না, এটা ভেজিটেবিল চপের মতন শেপ দিলাম।
তো একে একে করে এইভাবে আমি একটা করে মানে রেডি করে নিচ্ছি। তো দেখছো একটু গরম আছে, তাই একটু মানে হাতে গরম লাগছে, তো হালকা একটু ঠান্ডা হলেও অসুবিধা নেই। তো এই করতে করতে ঠান্ডাই হয়ে যাবে। তারপর ওই যে দেখলে বন্ধুরা একটা শেপ দিয়ে দিলাম, আর যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম ওর মধ্যে ফার্স্টে একটা লেয়ার দিলাম, দেওয়ার পর বিস্কিট গুঁড়ির ওপরে মানে টো টোস্ট বিস্কুট গুঁড়ো যে করে রেখেছি তার মধ্যে দিয়ে আর একটা লেয়ার দিয়ে দিলাম। দিয়ে একে একে আমার সব রেডি হয়ে গেল। এই যে দেখো অল্প করেই করেছি, আমরা এই কজন আছি তাই বেশি করলাম না, আর এগুলো গরম গরমই ভালো লাগে। তারপরে একে একে গরম তেল, আমি ওখানে কড়া বসিয়ে তেল গরমও করে নিয়েছিলাম। তারপরে একে একে সব দিয়ে দিলাম। এরমভাবে আস্তে আস্তে একটু লাল হয়ে যাওয়ার পর, মানে একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর তারপরে জোর আঁচ করে লাল মানে একটু ভালো করে ভেজে তুলে নেব। তো এই যে এইদিকে আমার সব রেডি, একে একে এসব তুলে নিচ্ছি। এইভাবে প্রত্যেকটা ভেজে নিলাম বন্ধুরা। তারপরে চলো তোমাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখতেও যেমন সুন্দর হয়েছিল, খেতেও অসাধারণ হয়েছিল। তো এইভাবে বানিয়ে দেখো, নিরামিষ আমিষ সব দিনেই তোমরা খেতে পারবে। আর এই ফুলকপির চপটা হেভি সুন্দর টেস্ট হয়, না করলে বুঝতে পারবে না। তো কেমন লাগলো অবশ্যই জানিও বন্ধুরা। আর আমার দু দুটো রেসিপি তোমাদের কেমন লেগেছে। তারপরে এই যে এইদিকে ছেলেকে পড়াতে এসেছিলো, ও পরীক্ষা আরম্ভ হয়েছে ইউনিট টেস্ট, তো টেস্ট পরীক্ষা চলতে তো ম্যামের আজ সানডে ছিল, তো ম্যাম বললো বৌদি আমি পড়াতে যাবো, ঠিক আছে আসো ভালোই হবে। তো সেই আমরা তো পড়াতেই বসাবো। তো ওকে পড়াতে এসেছিলো, আমরা সব খাওয়া দাওয়া করলাম, কথা ফথা বললাম। তারপরে এই যে বিছানার চাদরগুলো সব তুলে নিলাম, তারপর ওর বইয়ের জায়গাটা গুছিয়ে ওর স্কুলের বইটাও গুছিয়ে নিলাম। তারপরে চলো ওই ঘর নিট অ্যান্ড ক্লিন করে নিয়েছি। এবার তোমাদের দাদা সকালে দুপুরবেলা কিছু বাজার ফল এনেছিলো, সেগুলো এখন ঝটপট করে বার করে নিচ্ছি। এই যে একে একে আর টমেটোর বোটাগুলো সব ছাড়িয়ে নিচ্ছি। তো এইভাবে একটু আধটু কাজ গুছিয়ে নিলে সকালের দিকে কাজের অত তাড়া থাকে না, আর কাজটাও তাড়াতাড়ি হয়। তো এই যে দেখছো টমেটো নিয়ে এসেছে, আমি চাটনি যখন করব তোমাদের সাথে সেই রেসিপিটাও শেয়ার করবো, আমি কীভাবে চাটনি বানাই স্টোর করে রাখতে পারবে। তো চলো এখন এই কাজগুলো করিয়ে নিই। আর লঙ্কার বোটাগুলো তো অবশ্যই ছাড়িয়ে রাখি। এখন এগুলো কিছুই ধোয়া হয়নি বন্ধুরা, এগুলো এখন সব গুছিয়ে বার করে ঝুড়ির মধ্যে রাখছি। রাত্রেবেলা যখন খাওয়া দাওয়া হয়ে যাবে রান্নাঘর পরিষ্কার করে নেবো, তখন সব ধুয়ে জল ঝরিয়ে পরের দিন সকালে ফ্রিজে ভরে নেবো। তো এই যে ধনে পাতা দেখছো, আর আমার ধনে পাতাটা খুবই ভালো লাগে, তাই বেশি যখনই পাই তখনই বেশি বেশি করে নিয়ে আসি। আমি এইভাবে বেছে ধুয়ে আর কেটে কুটে রেখে দিই, তারপর যখন লাগে তখন একটু একটু করে বার করে নিই, তরকারিতে দিয়ে দিই। তারপরে চালটাও ঢেলে নিলাম। তো এদিকে আমার সমস্ত কাজ বাজ কমপ্লিট। তো এদিকেও ঘর গোছানো আর চাদরগুলো তুলে নিলাম, ওইগুলো ভিজিয়ে দেবো। তাহলে কি রাত্রের কাজটা যেদিনের কাজটা সেদিনে হয়ে গেল, আর রাত্রের কাজটা গুছিয়ে নিলে সকালে এত তাড়াহুড়ো থাকে না। সকালে তো বাকি যে কাজ আছে সেগুলো তো তোমায় করতেই হবে। তো বন্ধুরা ভিডিওটা অনেকটাই চলে আসলাম, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, খুব ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করো, কমেন্ট অবশ্যই করো, কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। আর আমার কি বলতো হেল্প করার কেউ নেই, যা কিছু সমস্ত কিছুটা আমাকেই করতে হয়। আমার একা ঘর একা সংসার, তো একা ভাব একাকেই তো করতে হবে, তাই না? তো সেই জন্য যতটা পারি যতক্ষণ পারি কাজগুলো সুন্দরভাবে গুছিয়ে রাখার চেষ্টা করি, তাহলে কি আমার কাজটা এগিয়ে থাকবে। তো এইভাবে করে নিই বন্ধুরা, কাজের কোনো অসুবিধা হয় না। তারপরে এই যে দেখো রান্নাঘর নিট অ্যান্ড ক্লিন, সমস্ত কিছু ধুয়ে এখন জল ঝরতে দিয়েছি, সকালবেলা সব মানে রেখে দেবো। তো আজের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। অবশ্যই কমেন্টে জানিও আমার দু দুটো রেসিপি কেমন লাগলো। আজের মতন টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সব।